হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকালে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। দেখো সকাল সকাল কি নিয়ে চলে আসছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো সকাল সকাল মাছ নিয়ে চলে আসছি। রাতে জাল পেতে রাখা হয়েছিল, তো সেখান থেকে। আর পাতিলের মধ্যে এটা কি বলো তো? তো সেটা কমেন্ট বক্সে জানিও, আমি আর বলবো না। তো মাছটা কাটার দরকার ছিল, তো মাছ কাটতে গেলে অনেকটা সময় হয়ে যাবে। আর এখন সকাল 7টার মধ্যে আমাদের সমস্ত কিছু খাবার রেডি করতে হবে, কারণ মাঠে যাওয়ার মতো কোনো পরিবেশ নেই। তো এরা যখন মাঠে যায় তখনই আমাদের খাবারটা তাদের হাত দিয়ে ধরিয়ে দিতে হয়। তো তার জন্য খুবই সকাল সকাল আমাদের এই রান্নাটাই আগে করতে হয়। তো বাসি সমস্ত কাজ পড়ে আছে, এর মধ্যে আমি একটু আটা ছেনে নিয়েছি, রুটি করতে হবে। সকাল সকাল সবাই মাঠে রুটি খেতে ভীষণ পছন্দ করে, তো তার জন্য রুটি করেছি। আর এখানে সবজি লাউ ঘাটি করেছি। তো আমি আর শাশুড়ি মা মিলে এখানে রুটি করছিলাম, তবে শাশুড়ি মা বেশিক্ষণ থাকতে পারেনি, পরে চলে যায়। কারণ মাছগুলো যেগুলো তাজা আছে তো তাজাই আছে, যেগুলো মারা গিয়েছে সেগুলো তো তাড়াতাড়ি কেটে নিতে হবে, তো তার জন্য তিনি চলে গিয়েছে ওদিকে মাছ কাটতে। আর যেগুলো তাজা থাকবে সেগুলো একটু যেয়ে রাখার দরকার, কারণ এখন অতগুলো মাছ কাটতে পারবো না। তো যেহেতু কই মাছ, কই মাছের জান তো প্রচুর শক্ত থাকে, তো ভাবলাম যে কই মাছগুলো আমরা যেয়ে রাখবো, আর বাকি যে মাছগুলো একটু আছে, খলসে মাছ, পুঁটি মাছ, দেন যে কই মাছগুলো একটু মারা গিয়েছে সেগুলো, তো ওইগুলো কাটার জন্য শাশুড়িমা চলে গিয়েছে। আর আমি বাকি দু তিনটা রুটি করছিলাম, আমি রুটি বেলে দিচ্ছিলাম, সে সবজিটা করে নিয়েছে। যেহেতু জোর চুলা, তো রুটি করতে গেলে এই আমরা সবজি বাগার দিই, তো ওইগুলো করতে পারবো না, তার জন্য শাশুড়িমা সবজিটা বাগার দিয়ে চলে গেছে। আর বাকি রুটিটা আমি করে নিচ্ছি। আর এখানে রুটি করতে করতে আমি মাঠের খাবারটাও রেডি করব। বাড়ির সবাই বাড়ির থেকে খেয়ে যাচ্ছে, অসুবিধা নেই। তো যাওয়ার সময় দিয়ে দিব, দুপুরের খাবারটা দুপুরে দিয়ে দিব। আর এখন দিব আমি যে কয়টা খাবার রেডি করব সেটা হলো যে আমাদের ধান লাগানো হচ্ছে। এবার প্রথম আজ থেকে শুরু হলো আমাদের ধান লাগানো। তো তিনটা কামলা হয়েছে, 3.5 বিঘা মতো জমি আমাদের রেডি হয়েছে। এবার সম্ভবত অনেক জমি এবার লাগানো হবে আমাদের। সবসময় তো মাঠে কোনো না কোনো ফসল থাকে, এবছরে আমাদের কোনো ফসলই নেই। তারপরও 12-13 বিঘার মতো হবে, হয়তো তার থেকেও বেশি হতে পারে। আমার এখনো হিসেব করা হয়নি, কারণ কতটুকু লাগানোর মধ্যে পড়বে।
তো আপাতত আজকে 3.5 বিঘা লাগানো হবে, তো তাদের খাবারটা আজকে রেডি করে দিচ্ছি, যেহেতু তারা বাহিরের থেকে আসে, তো তাদের খাবারটা আমাদের দিতে হয়। আর যখন বা এলাকার কোনো নেওয়া হয় কামলা, তখন কিন্তু তাদের খাবার আমাদের দিতে হয় না। তারা যেহেতু হচ্ছে সকালে যায়, 7টার দিকে 1টার মধ্যে চলে আসে। আর যখন ধান লাগানো হয় তখন আমাদের হচ্ছে চুক্তি করে কাজে নেওয়া হয়। তো বাইরে থেকে আসে তাদের তো খাবার তারা করতে পারবে না, সারাদিনই তারা চুক্তি মারে। তো তার জন্য হচ্ছে আমাদের প্রতিদিনই খাবার দিতে হয়। তো আপাতত কাল থেকে মনে হয় আমাদের 10 জনের মতো সবাইকে খাবার দিতে হবে। আপাতত আজকে 3 জনকে দিতে হচ্ছে, কাল থেকেই সবাইকে দিতে হবে। আর 3 বেলায় রান্না করতে হবে আমাদের, সকাল দুপুর দেন রাতে। তো 3 বেলা রান্না, তারপরে গরু ছাগল সমস্তটাই থাকে। আর ছেলেরা তো এখন ওই তো ভোর সকাল 7টার দিকে 6টার দিকে বেরিয়ে যায়। তো এর মধ্যে কি হয় হচ্ছে আর বাড়িতে ফিরে না, তো বাকি কাজগুলো আমাদেরই করতে হয়। তো সমস্তটা কিভাবে যে সামলাবো জানি না, এই কাজের সময় আসলে প্রচুর কষ্ট হয়ে যায়। তো এই কারণেই আমি বাবার বাড়ি থেকে কিন্তু তাড়াতাড়ি বাড়িতে চলে আসছি। তো এখন এই তো রুটিগুলো করা হয়ে গিয়েছে, আর এখন আমি গুনে গুনে দিচ্ছিলাম, যেহেতু তিনজন 4টা করে দিয়েছি। তবে একটা কথা যে তাদের এই 4টা করে রুটি দেওয়ার পরও কম পড়ে গিয়েছে, 5টা করে দিতে বলেছে। আসলে আমার ভুল, এখানে দুটো রুটি আরও এক্সট্রা দেওয়ার প্রয়োজন ছিল, আমার মাথাতেও আসেনি। তো আমি গুনে গুনে 4টা করে দিয়েছিলাম। তো ফার্স্টে আমি 8টা রুটি দিই, তারপরে সবজির বাটিটা দেওয়ার পরে এখন বাকি 4টা রুটি আমি দিয়ে এখন এটাকে একটু হচ্ছে প্লেট দিয়ে ঢেকে দেন বেঁধে দিব। যেহেতু মাঠের খাবার আর হচ্ছে একটু বেঁধে দিলে ভালো হয়, আর বেঁধেই দেওয়ার দরকার, বেঁধেই দিতে হয়। তো তার জন্য একটু বেঁধে দিব। তো গামছাটা আমি নিয়ে আসিনি, তো ছোট একটা গামছা আছে সেটা আমি নিয়ে এসে এখন সুন্দরভাবে বেঁধে দিচ্ছি। তো আমার রান্নাঘরটা একটু সবাই ইগনোর করো, যদিও গ্রামের বাড়ি সব কিছু এলোমেলো থাকে, তারপরও সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। কিন্তু এখন প্রচুর ব্যস্ত, খুবই ভোর ভোর ঘুম থেকে উঠেছি আর সরাসরি রান্নাঘরে আসছি, আর কোনো কিছুই করা হয়নি। আমার থালা বাসনও মাজা হয়নি, যেটা যেটা যখন প্রয়োজন হচ্ছে সেটা সেটা আমি মেজে নিচ্ছি। আর সকাল সকাল আরো ছোট মাছ, তো ওইগুলো কাটতে হচ্ছে, তার জন্য কিন্তু সব দিক সামলে উঠতে পারি না। আর বসা অবস্থায় থাকলে কোনো কাজ হয়ে ওঠে না, তো তার জন্য। আর এখানে এসে আমি খাবারটা রেখে দিলাম। আর এদিকে সারগুলো রেডি করা হচ্ছে, কালকে 3.5 বিঘার মতো রেডি করা হয়েছে, আজকে লাগানো হচ্ছে। আর আজকে রেডি করলে কালকে লাগাইতে পারবে, তো তার জন্য এরা সবাই ধানের জমিগুলো রেডি করবে। তো এদিকে সারও নিয়ে যেতে হবে। আর এবার না দূরের মাঠ নেওয়া হয়েছে জন্য কিন্তু আরো কষ্ট হয়ে যাচ্ছে সবার। আর এর মধ্যে আরো বেশি ঝামেলা হচ্ছে, যাকে আমরা কামলা রেডি করছি পরের দিন দিতে চেয়ে পরের দিন আর আসছে না, এই হচ্ছে একটা সমস্যা হয়ে যাচ্ছে।
ওই তো শাশুড়ি মা আগেই তো চলে আসছিল মাছ কাটতে, তার অনেকটাই মাছ কাটা হয়ে গেছে আর বাকিগুলো কাটছে। তো ভাবলাম যে একটু বসে পড়ি। আর দেখো পাতিল ভর্তি ওই মাছগুলো কিন্তু সমস্তটাই কই মাছ, তো যেয়ে রাখলাম, এখন আর কাটবো না। তো যেটুকু এখন আমরা কেটে নিচ্ছি ওইটুকুতে হয়ে যাবে, দুপুরবেলা এটা রান্না করব।
তো সেটা নেক্সট পার্টে দিয়ে দিব। এখন রান্নাবান্না দুপুরেরটা সেটা দেখাচ্ছি না এই ব্লগে, তো নেক্সট পার্টে আমি দিয়ে দিচ্ছি কি কি করছি না করছি দুপুরবেলা। তো এই দেখো মাছ কাটতে বসে পড়েছি, আর বেশিক্ষণ আমি মাছ কাটতে পারিনি, মাত্র 4 থেকে 5টা মাছ কাটি তখনই আমাকে উঠে যেতে হয়। কারণ হচ্ছে শ্বশুর আব্বু যাবে মাঠে, আর ওদিকে আমি তাদেরকে কোনো কিছুই দেইনি, শুধুমাত্র খাবারটা দিয়েছি। কিন্তু ওই যে পানি কি খাবে, তো ফার্স্টে বললো একটা ঘড়া দিতে, তো ঘড়া না দিয়ে বললো যে আবার বোতল দিতে। আর বোতলে পানি দিতে হবে না, মাঠে অনেক কয়েক জায়গায় টিউবওয়েল বসানো আছে, তো সেখান থেকেই নিবে, তবে বোতলগুলো দিতে হবে। তো একটা বোতল আমাদের রেডি আছে, তো তাদের একটা বোতলে হবে না, যেহেতু তিনজন আর আমাদের বাড়ির ফ্যামিলির সবাই থাকবে, তো তার জন্য 2-3টে বোতল দিতে হবে। তো ওই দুটো বোতল আমাকে আবার রেডি করতে হবে, খুঁজতে হবে কোথায় আছে। তো তার জন্য আমি বেশিক্ষণ এই মাছগুলো কাটতে পারিনি, কয়েকটা মাত্র মাছ কেটে উঠে পড়তে হয় আমাকে।
তো ওখান থেকে উঠে আমি 3টা বোতল রেডি করে দিই। আব্বুরা যেখানে থাকবে সেখানে একটা, আর যেখানে ধান লাগানো হচ্ছে তাদের জন্য দুটো আমি বোতল রেডি করে দিই। তো খাবার নিয়ে চলে যায়। তো দুঃখের বিষয় হচ্ছে তিনি অনেক দূরে চলে যায়, তো মুরব্বী মানুষ, তাকে আবারও কষ্ট করে ফিরে আসতে হলো। তার কারণ হচ্ছে সার বোনার জন্য কোনো ডিশই নেয়নি। তো আবারও দুটো ডিশ আমি রেডি করে দিলাম, সে নিয়ে চলে গেল। এর মধ্যে সকাল থেকে আমাদের কোনো খাবারই হচ্ছে গরুকে দেওয়া হয়নি। সকাল থেকে কি হয় 2-3 বার দিয়ে দেওয়া হয়, কাজের ব্যস্ততার কারণে সকাল থেকে আর ওদেরকে খাবারই দেওয়া হয়নি। এখন প্রায় 8:30 9টা বাজে। তো তার জন্য আমি ভাবলাম যে সবাইকে একটু বেশি বেশি করে দিয়ে রাখি, কারণ একটু পরে আবারও ব্যস্ত হয়ে যাব। ওদেরকে এই সময় আসলে কি হয়, ওদেরও খাবারের কষ্ট হয়ে যায়। খাবার যদিও থাকে, দিতে অনেকটা সময় লেট হয়ে যায়, আবার মাঝে মধ্যে দেওয়া হয় না, ভুলেই যায় কাজের চাপে। তো ভাবলাম যে একটু বেশি করে দিয়ে রাখবো। বেশি দিলে আবার আরেকটা সমস্যা, ওরা ফেলে দেয়। এই কারণে বাড়ির মধ্যে আরো বেশি নষ্ট হয়, যেহেতু আমাদের বাড়ির মধ্যে গোয়াল ঘর, আর এই গোয়াল ঘরের কারণে বাড়ির মধ্যে আরো বেশি নোংরা হয়, বেশিক্ষণ থাকেই না। আমি সকাল থেকে প্রায় দুবার এর মধ্যে ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। দেখো বাড়ির মধ্যে কত নোংরা, আর বাহিরটার তো অবস্থা খুবই খারাপ। বাহিরে আসাই যেন একেবারে স্যাঁতসেঁতে হয়ে গিয়েছে এই বৃষ্টির কারণে। কিন্তু আমি কি জন্য বা বাইরে আসছিলাম, তখন দেখি যে চইগুলো খুবই মারামারি করছে। তো প্রতিদিনই সকাল সকাল চইগুলো ছেড়ে দেওয়া হয়, আর এখন ইদানিং কাজের ব্যস্ততার কারণে আসলে একটু বেলা হয়ে যাচ্ছে। তবে একটা উপকার হয়েছে যে আমরা প্রতিদিন একটা করে ডিম তুলে, এখন 3টে করে ডিম তুলে। এই যে সকাল সকাল ছেড়ে দেওয়া হয়, আর ওই দুটো ডিম কি হয় জানো, অন্য মানুষরা পেয়ে যায়। যারা ওই যে এলাকাতে গ্রাম অঞ্চলে চই থাকে না, ওরা কিন্তু ওই পুকুরের পাড়ে বেড়ালেও 2-3টে করে ডিম পায়, এই কারণে। তো একটু বেলা হওয়াতে আরো ভালো হচ্ছে। এখন আমাদের ফ্রিজে কতগুলো ডিম আছে জানো? এখন ফ্রিজে ডিম আছে প্রায় 45টা মতো। তো এখন তাড়াতাড়ি খেয়ে ফেলতে পারবো। আমি আরো 7-8 দিন বাড়িতে ছিলাম না, সেভাবে ডিম খাওয়া হয়নি। আর আমি তো প্রচুর ডিম খাওয়া হয়ে যায়, এটা সেটা রান্না করি। আর সবসময় শাশুড়ি মা অত কিছু আইটেমও করে না, একটা করে কোনো রকম করে, তো বাড়িতে সবাই খায়।
এখন তো আমি বাড়িতে আছি, তো ডিমগুলো ফুরিয়ে যাবে খুবই তাড়াতাড়ি। তো চইগুলোকে খেতে দিয়েছিলাম, ওরা চলে আসছে। আর আমাদের যেহেতু ঘরের পিছনে পুকুর, ওরা ওই পুকুরেই থাকে। আর চীনা হাঁস এখনো যায়নি, ওরা না হচ্ছে ভাত ছাড়া খায় না, তো আমি ভাত দিয়েছিলাম, তো ওরাও তেমন একটা খাচ্ছে না। তো ভাবলাম যে ঘরের মধ্যে ঢুকিয়ে রাখি, এই আধা ঘন্টা পরে আবার ওরা সবাই চলে আসবে, তো তখন বের করে দেবো, তখন খায়। আর এদিকে যে ওরা আছে, তো মাছের যে আষ্টেগুলো ছিল তো ওদের দিয়ে দিলাম। চীনা হাঁস না মাছের আষ্টে খায় প্রচুর পরিমাণে, এরা না হচ্ছে খুবই খাবার খায়। আর গাছপালা তো রাখতেই দেয় না, ওরা গাছপালা বেশি পছন্দ করে। আর হচ্ছে ওরা না উড়ে বেড়ায়। তো ওখান থেকে আসার পরে এখন গরুর খাবারটা এখন ছাগলকে দিতে হবে, কারণ ছাগলের কোনো খাবারই নেই। একটু পরে যাব হচ্ছে ওদের জন্য ঘাস আনতে। আপাতত ওদেরকে গরুর খাবারই দিই। তো ওরা না এই খ্যার অতটা খায় না, তবে এখন পেটের দায়ে ওদেরকে এই খ্যারই খেতে হবে গরুর খাবারটা। ওরা আসলে আমাদের এলাকাতে ঘাস তো প্রচুর, ওরা ঘাস খেয়ে বেশিরভাগ বেঁচে থাকে, অন্যান্য খাবার সেরকম একটা খায় না। তো এখন বাধ্য হয়ে আমি এই গরুর খাবারটা খ্যার দিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ পেটের দায়ে হলেও এখন ওরা খায়। আর এই দেখো গরুগুলো, আর যখন গরুর গোয়ালে গোয়াল ভর্তি গরু থাকে তখন না আমাদের মতো মানুষদের না ভীষণ ভালো লাগে। তো ওরা সুন্দরভাবে খাচ্ছে। আর এদিকে দেখো ধুম হুট করে বৃষ্টি নেমে পড়েছে। আমি তো চিন্তায় ছিলাম যে মাঠে যারা আছে তারা কিভাবে আছে এই বৃষ্টির মধ্যে। আর এই বৃষ্টির মধ্যে যখন ঠান্ডা ঠান্ডা আবহাওয়া তো থাকে, তার উপর গায়ে যখন বৃষ্টির পানি পড়ে, এখন তো সবাই প্রচুর কষ্ট করতে হয়, আবার বৃষ্টির পানি, এর মধ্যে আবার সবারই জ্বর চলে আসে। তো এই নিয়ে টেনশনে ছিলাম। তারপরে ফোন নিয়ে গিয়েছে মাঠে, তো ওই নিয়ে একটু টেনশন করছিলাম যে একটু কাগজ টাগজ দিয়ে দিতে পারলে ভালো হতো। তো একটু বাড়িতে বসে বসে টেনশন করছিলাম। তো নেক্সট ব্লগ আসছে, আপাতত এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।